অনেক শুভকামনা আপনি কত দূর থেকে আসলে আমাদের দেশে জন্য এই বেস্টাক ইস ফুমাল করে করে এটা কতুন নিতে ভালো লাগে না আপনারই অনেক ভালো লাগে আমার অনেক ধন্যবাদ আপা কষ্ট করে আসলে আমি অনেক দূর থেকে আসছি আমি জানি যে আপনি আজকে আসবেন

সবাই তো শুধু চুরি করে চলে যায় ডাকাতি করে চলে যায় আপনি আসছেন আমি জানি যে আপনার নমিনেশন হয় নাই ইনশাল্লাহ হবে হ্যাঁ আমি দেখছি আপনি আপিল করছেন ইনশাল্লাহ হবে আপনি জিতবেন আপনাদের বিশ্বাস যাতে ধারণ করতে পারি আপনি পাবেন আমি আন্তরিকতার সাথেই চেষ্টা করব আমার থেকে কখনো আন্তরিকতার ঘাটতি দেখবেন আমার হাতি ভাই মরে গেছে আমার খুব খারাপ লাগে উনি એમ ভালো মানুষ ছিলেন অদ্ভুত তার বিচার হচ্ছে না ওর জন্য দোয়া করেন আর বিচারটা আমাদের করতেই হবে হ্যাঁ উনি তো বলেই গেছেন আমি নিজে আমার বিচারটা করব আমি চাই নতুন সরকার আপনারা গঠন করেন ওরা বিচারটা করবে উনি অনেক ভালো মানুষ ছিলেন মানুষের জন্য কথা বলেন